ফেসবুক থেকে আসা এরকম বিরক্তিকর নোটিফিকেশান আপনারা বন্ধ করবেন কিভাবে? আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আপনার থেকে শুরু করে সবাই কম বেশি ফেসবুক ব্যবহার করে থাকি, কিন্তু ফেসবুক ব্যবহার করতে গেলে দেখা যায় যে অনেক সময় অনেক রকম বিভিন্ন রকম আপনাদের নোটিফিকেশান চলে আসে। এই নোটিফিকেশানগুলো আসলে বিরক্তিকর। তাই এই ভিডিওটিতে আমি আপনাদের দেখাতে চলেছি কিভাবে আপনারা খুব সহজে এই ফেসবুকে আসা নোটিফিকেশানগুলো সহজে অফ করবেন। তো মূল ভিডিওতে যাওয়ার আগে আপনার কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট করবো, ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন আর ভিডিওটি শেয়ার করে রাখবেন, কারণ আপনার প্রয়োজন হলে আপনি কাজে লাগাতে পারবেন। তাহলে চলুন সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন। তো সেই জন্য আপনারা সর্বপ্রথম যে কাজটি করবেন, এখান থেকে আপনাদের যে ফেসবুক অ্যাপ্লিকেশানটা আছে, ফেসবুক অ্যাপ্লিকেশানটি ওপেন করে নেবেন। এখন এখান থেকে ফেসবুক অ্যাপ্লিকেশানটি ওপেন করে নিলে উপর দিকে এখানে আপনারা যেই থ্রি লাইন অপশান দেখতে পাবেন, এই থ্রি লাইন অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে আপনারা নিচের দিকে চলে আসবেন। এখন নিচের দিকে আসলে এখানে আপনারা সেটিংস অ্যান্ড প্রাইভেসি অপশান দেখতে পাবেন। এখন এখান থেকে আপনারা সেটিংস অ্যান্ড প্রাইভেসি এই অপশানের উপর ক্লিক করবেন। সেটিংস অ্যান্ড প্রাইভেসি এই অপশানের উপর ক্লিক করলে এখানে আপনারা সেটিংস অপশান দেখতে পাবেন। এখন এখান থেকে আপনি এই সেটিংস অপশানের উপর ক্লিক করবেন। সেটিংস অপশানের উপর ক্লিক করার সাথে সাথে আপনাকে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। এখন এখান থেকে একটু নিচের দিকে চলে আসবেন। এখান একটু নিচের দিকে আসলে এখানে আপনারা নোটিফিকেশান নামের অপশান দেখতে পাবেন। এখন এখান থেকে আপনি এই নোটিফিকেশান এই অপশানের উপর ক্লিক করবেন। নোটিফিকেশান এই অপশানের উপর ক্লিক করলে এখানে অনেকগুলো অপশান আপনারা দেখতে পাবেন। এখন এখান থেকে আপনি সব নোটিফিকেশানগুলো এক এক করে বন্ধ করতে পারবেন। যেগুলো নোটিফিকেশান আপনারা বন্ধ করতে চাচ্ছেন সবগুলো কিন্তু এখান থেকে করতে পারবেন। আমি শুধু একটি আপনাকে নোটিফিকেশান বন্ধ করে দেখিয়ে দিচ্ছি, আর বাদ বাকিগুলো আপনারা করে নেবেন। এখানে দেখতে পাচ্ছেন, সেজন্য আমি এখান থেকে দেখতে পাচ্ছেন নিচে যে মেসেজিং নোটিফিকেশান আমি এটা বন্ধ করে দিতে চাচ্ছি। সেজন্য এখান থেকে আমি এই মেসেজিং এই নোটিফিকেশানটি সিলেক্ট করলাম। সিলেক্ট করলে এখানে আপনারা দেখতে পাবেন অ্যালাউ নোটিফিকেশান অন ফেসবুক। আপনারা যে কাজটি করবেন, এই ডান পাশে যে অ্যানেবল বাটনটি দেখতে পাবেন, এখান থেকে সিম্পল এই অ্যানেবল বাটনটি এখান থেকে আপনারা অফ করে দেবেন। অ্যানেবল বাটন অফ করলে নিচের দিকে এখানে আপনারা লক্ষ্য করে দেখতে পাবেন টার্ন অফ। আপনারা এখন এখান থেকে এই টার্ন অফ এই বাটনের উপর ক্লিক করবেন। দেখতে পাচ্ছেন এখান থেকে কিন্তু অফ হয়ে যাবে। এরকমভাবে এক একটি করে আপনারা যেগুলো বন্ধ করতে চাচ্ছেন সবগুলো আপনারা বন্ধ করে নেবেন। এখান থেকে আপনাদের বন্ধ করে নেওয়া হয়ে গেলে এখান থেকে আপনাকে যে যা কাজটি করতে হবে, এখন আপনাদের মোবাইলের সেটিংসটি ওপেন করে নিতে হবে, কারণ আপনাদের সেটিংসের নোটিফিকেশান বন্ধ করতে হবে। সেজন্য এখান থেকে আপনাদের মোবাইলের সেটিংসটি ওপেন করে নেবেন। এখন এখান থেকে মোবাইলের সেটিংসটি ওপেন করে নিলে এখানে একটু স্ক্রল করে নিচের দিকে আসলে এখানে আপনারা পেয়ে যাবেন অ্যাপ অ্যান্ড নোটিফিকেশান নামের একটা অপশান, অথবা আপনার মোবাইলে অ্যাপ ম্যানেজমেন্ট নামে এই অপশানটি থাকতে পারে। যাই হোক, এখান থেকে আপনারা অ্যাপ অ্যান্ড নোটিফিকেশান এই অপশানের উপর ক্লিক করবেন। ক্লিক করলে এখানে আপনারা নিচের দিকে স্ক্রল করে চলে আসবেন। এখান থেকে আপনারা স্ক্রল করে নিচের দিকে যদি চলে আসেন তাহলে আপনারা এখানে দেখতে পাবেন স্পেশাল অ্যাপস অ্যাক্সেস। আপনি এখান থেকে স্পেশাল অ্যাপস অ্যাক্সেস এই অপশানের উপর ক্লিক করবেন। ক্লিক করলে এখানে আপনারা পেয়ে যাবেন ডিসপ্লে ওভার আদার্স অ্যাপ নামের একটা অপশান। এখন এখান থেকে আপনি ডিসপ্লে ওভার আদার্স অ্যাপস এই অপশানের উপর ক্লিক করবেন।
ক্লিক করলে এখানে আপনারা অনেকগুলো অপশান দেখতে পাবেন। এখান থেকে আপনারা ফেসবুক অ্যাপ্লিকেশনটি খুঁজে বের করবেন। দেখতে পাচ্ছেন আমার এই ফেসবুকে not allowed করা আছে। এখান থেকে আপনারা এইরকম এই not allowed আর যেটাই থাকে এখান থেকে আপনারা ফেসবুকের উপর ক্লিক করবেন। ক্লিক করলে এই যে দেখতে পাচ্ছেন আমি কিন্তু এখানটা বন্ধ করে রেখেছি। আর আপনারা যদি এটা এভাবে চালু করা থাকে তাহলে আপনারা যে কাজটি করবেন সিম্পল এখান থেকে আপনারা বন্ধ করে দেবেন। কারণ এখান থেকে যদি আপনারা এই নোটিফিকেশানটি যদি না বন্ধ করে দেন তাহলে ফেসবুকের নোটিফিকেশান কিন্তু বন্ধ হবে না। সেজন্য অবশ্যই এখান থেকে যে অ্যানাবল আছে বাটন আছে এটা অবশ্যই আপনারা এখান থেকে অফ করে রাখবেন, তাহলে আর আপনার ফেসবুকে আর কোনো রকম নোটিফিকেশান আসবে না। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।